এই প্রথমবার সবাইকে অবাক করে দিয়ে নায়ক শাকিব খানের মুখোমুখি চঞ্চল চৌধুরী। এবারে এই দুই গুণী অভিনেতাকে দেখা যাবে একটি সিনেমায় একসাথে। শাকিব খান এবং চঞ্চল চৌধুরী অভিনীত এই নতুন সিনেমাটি সামনের কুরবানির ঈদে মুক্তি পাবে। পরিচালক রায়হান রাফির নতুন সিনেমা তুফান এবং এই তুফান সিনেমার শুটিং অলরেডি ভারতে শুরু হয়ে গেছে। সুপারস্টার শাকিব খান তুফান সিনেমার শুটিং করার জন্য বর্তমান সময়ে ভারতে অবস্থান করছে। শাকিব খানের এই তুফান সিনেমায় দর্শকদের জন্য থাকছে অনেক চমক। তুফান সিনেমায় শাকিব খানের সাথে ভিলেন হিসেবে দেখা যাবে ভারত বাংলার জনপ্রিয় মুখ যিশু সেনগুপ্তকে এবং বাংলাদেশের জনপ্রিয় মুখ চঞ্চল চৌধুরীকে। শাকিব খানের সাম্প্রতিক সময়ের সুপারহিট সিনেমা প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার মতো এই সিনেমাটি রোমান্টিক ধাঁচের সিনেমা হবে না। শাকিব খানের তুফান সিনেমাটি হবে অন্য ধাঁচের একটি সিনেমা এবং অ্যাকশন ধর্মী একটি সিনেমা। শাকিব খানের তুফান সিনেমায় চঞ্চল চৌধুরী যুক্ত হয়, অর্থাৎ চঞ্চল চৌধুরী ভিলেন হয়, নতুন মাত্রা যোগ হয়েছে। দর্শকদের মনে তুফান সিনেমাটি দেখার জন্য আগ্রহ জেগেছে। সবাই অপেক্ষা করছে কুরবানির ঈদে শাকিব খান এবং চঞ্চল চৌধুরী অভিনীত তুফান সিনেমাটি দেখার জন্য। তুফান সিনেমায় চঞ্চল চৌধুরী যুক্ত হয়, সিনেমাটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। প্রথম দিকে আমরা শুনতে পেয়েছিলাম যে শাকিব খানের এই তুফান সিনেমায় ভিলেন হিসেবে দেখা যাবে বাংলা নাটকের জনপ্রিয় মুখ আফরান নিশোকে, কিন্তু সর্বশেষে আমরা যেটা নিউজ পাচ্ছি সেটা হচ্ছে যে আফরান নিশো না, চঞ্চল চৌধুরীকে শাকিব খানের তুফান সিনেমায় ভিলেন চরিত্রে দেখা যাবে। আমরা দেখেছি চঞ্চল চৌধুরী সাম্প্রতিক সময়ে যে সিনেমাগুলো অভিনয় করেছে, দুর্দান্ত অভিনয় করেছে চঞ্চল চৌধুরী, যার কারণে চঞ্চল চৌধুরী শাকিব খানের এই সিনেমায় যুক্ত হয়। সবাই আশাবাদী যে শাকিব খানের তুফান সিনেমাটি দুর্দান্ত হতে চলেছে এবং কুরবানির ঈদের সেরা সিনেমাটি হবে, কারণ দর্শকদের চাহিদার তুঙ্গে থাকবে শাকিব খানের তুফান সিনেমাটি। পরিচালক রায়হান রাফি খুব একটা ভালো কাজ করেছে যে তুফান সিনেমায় চঞ্চল চৌধুরীকে নেওয়ার জন্য, এবং ভারত বাংলার যিশু সেনগুপ্ত থাকছে, পাশাপাশি চঞ্চল চৌধুরী থাকছে, তো যার কারণে এই সিনেমাটি একটা জমজমাট সিনেমা হবে এবং দর্শকদের মনের চাহিদা পূরণ করতে পারবে। সুপারস্টার শাকিব খান এবং চঞ্চল চৌধুরী এক সিনেমায়, ভাবা যায় তো? আপনাদের কাছে এই বিষয়টাকে কেমন মনে হচ্ছে? চঞ্চল চৌধুরী এবং শাকিব খান অভিনীত এই সিনেমাটি কেমন হবে বা এই দুজনের অভিনয় কেমন হবে আপনাদের কাছে? তো অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন সবাই। এবারে রোজার ঈদে শাকিব খানের রাজকুমার সিনেমাটি চলছে এবং এই সিনেমাটি ভালো ব্যবসা সফল একটি সিনেমা হয়েছে। দর্শকদের চাহিদা তুঙ্গে রয়েছে। দর্শকরা রাজকুমার সিনেমাটিকেও ভালোভাবে নিয়েছে। দর্শকরা সিনেমা হলে যাচ্ছে, শাকিব খানের রাজকুমার সিনেমাটি দেখছে। তবে কুরবানির ঈদে শাকিব খানের তুফান সিনেমার প্রতি মানুষদের আগ্রহ বেশি থাকবে, কারণ চঞ্চল চৌধুরী এবং শাকিব খানকে একসাথে দেখা যাবে এবারে তুফান সিনেমাতে।